এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ রেসিপি বেগুন বাহার। নিরামিষের দিনে কি করব কি করব চিন্তা না করে হাতের সামনে এত কিছু থাকতে চিন্তা কি, বেগুন দিয়েই কিন্তু বেগুনের বাহার আজকে তৈরি করে ফেলব। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই রেসিপিটা করেছি। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই দেখো আমরা কিন্তু এখানে মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, আর বেগুনের কিন্তু বোটা সমেত আমরা কিন্তু চার টুকরো করে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এরকমভাবে কিন্তু বেগুন বাহার করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তো দেখো বেগুনের উপরে কিন্তু আমরা নিয়েছি লবণ, হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে কিন্তু আমরা মেখে নেব। আর চিনি দিলে কিন্তু বন্ধুরা বেগুনে প্রচুর তেল লাগে ভাজতে, এর জন্য কিন্তু চিনি মাখিয়ে নিলে একটু তেলটা কম টানে বেগুনে, এর জন্য কিন্তু আমরা বেগুনে চিনিটা ব্যবহার করেছি। আর আমরা স্বাস্থ্য সচেতন মানুষ, তেল মশলা বন্ধ করে দিয়েছি, তেমন মাঝে মধ্যে একটু তেল মশলা না দিলে কিন্তু ভালোই লাগে না। দেখো কড়াইতে কিন্তু আমরা তেল দিয়েছি, তেলটিকে গরম করে কিন্তু আমরা বেগুনগুলিকে কিন্তু ভেজে নেব। থার্টি পার্সেন্ট মতন কিন্তু আমরা বেগুনগুলিকে ভেজে নেব। আর রান্নাটা কিন্তু আমরা সর্ষের তেলেই করব, তাহলে কিন্তু স্বাদটা সত্যি বলতে খুবই ভালো হয়। তো দেখো আমাদের কিন্তু বেগুনগুলি ভাজা হচ্ছে। তো আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমরা একটি প্লেটে বেগুনগুলিকে তুলে নিচ্ছি। কিন্তু আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য কিন্তু নেব আমরা এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, ছ থেকে সাতটা মতন কাঁচা পাকা লঙ্কা, আর নেব দশ থেকে বারোটা কাজু বাদাম। এগুলিকে কিন্তু আমরা মিহি পেস্ট করে নেব। এবার ওই কড়াইতেই চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল গরম করে মিক্সিতে বেটে রাখা মশলাটি আমরা দিয়ে আর মিক্সি ধোয়া জল দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমরা লো আঁচে কিন্তু নাড়তে থাকব। তো দেখো মশলা বাটাটি কিন্তু আমাদের দেয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা মশলা ধোয়া জল দিয়ে কিন্তু আমরা নাড়তে থাকব। লো আঁচেই কিন্তু আমরা মশলাটাকে নাড়তে থাকব। এরপর কিন্তু আমরা দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু বেগুনে আমরা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েই কিন্তু মেখেছি, তাই কিন্তু আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না।
তো আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমরা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটি কিন্তু লো আঁচে আমরা কষাতে থাকবো। আর কিন্তু আমরা দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়তে থাকবো। এবার কিন্তু অন্যদিকে কিন্তু আমরা একটি একটা মিক্সির জারে দু চামচ টক দই নিয়েছি আর সামান্য জল দিয়ে কিন্তু আমরা মিক্সিটাকে একটু ঘুরিয়ে নেব। আর এদিকে কিন্তু আমরা মশলাটিকে কিন্তু খুব ভালো করে কিন্তু লো আঁচে নাড়তে থাকবো। এদিকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমরা টক দইটা দিয়ে দেব। এবার লো আঁচে কিন্তু আমরা মিনিট খানেক নাড়িয়ে দুটো সামান্য কিন্তু অল্প আমরা জল দিয়ে আমরা কিন্তু ঝোলটাকে সামান্য একটু ফুটিয়ে নেব। দেখো আমরা কিন্তু সামান্য জল দিয়েছি। এবার একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু ফুটিয়ে গেলে কিন্তু ভেজে রাখা কিন্তু আমরা বেগুনগুলি কিন্তু দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা খুন্তির সাহায্যে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু আমরা স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা কিন্তু গলে গেলেই সামান্য কিন্তু উপর থেকে আমরা নারকেল কোড়া দিয়ে দেব ছড়িয়ে। আর এই নারকেল কোড়া দিলে কিন্তু বন্ধুরা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর তার উপরে কিন্তু আমরা দেব সামান্য একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিও কিন্তু আমরা ছড়িয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর একটি কালার এসেছে, লোভনীয়, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো বন্ধুরা আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে আজকে অসাধারণ একটি রেসিপি বেগুন বাহার। এই নিরামিষের দিনে কিন্তু বেগুনের বাহারের সাথে কিন্তু রুটি কিংবা ভাত কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের বেগুন বাহারের রেসিপি? নিরামিষের দিনে কিন্তু আর কোনো চিন্তা নেই, তোমরা কিন্তু বাড়িতে একবার বেগুন বাহার কিন্তু রান্না করতে পারো। তো বন্ধুরা আজকে কেমন লাগলো বেগুন বাহারের রেসিপিটা? আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।